দেশবাসীর কাছে আমাদের একটাই প্রত্যাশা, এই সাতচল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা বিগত সতেরো বছর আমরা এই মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা সুন্দরভাবে পালন করতে পারি নাই। আমরা নির্যাতিত ছিলাম, আমরা মাজারে ঢুকতে পারি নাই। দেখা গেছে এক দুইজন এসে মাজারে একটু চুপ করে ফুল দিয়ে আমরা চলে গেছি। আজকে যে উৎসব মুখে আমরা সবাই আসছি, এত সুন্দর পরিবেশে আজকে আমরা উদযাপন করেছি সাতচল্লিশতম মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে আমাদের মনে হচ্ছে আমাদের লং টাইম একটা সময় পার করে আমরা আজকে সুন্দর পরিবেশে এই মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করেছি। দেশবাসীর কাছে আমরা একটাই প্রত্যাশা, সুষ্ঠু অবাধ একটা নির্বাচন চাই আমরা। আমরা ফেব্রুয়ারি বিপুল ভোটে আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। সারা বিশ্বের মানুষ, সারা বাংলাদেশের মানুষ একটা সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষায় আছে। যদি সুষ্ঠু নির্বাচন হয় আমাদের বিএনপি বিজয় ইনশাল্লাহ হবে, নিশ্চিত আমাদের বিজয় হবে। শুভ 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 দিন,
মহিলা দলের জন্মদিন।
আজকের এই দিনে আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে,
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায় শুভ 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 দিন, এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ।
জিয়া তোমায় দেখা যায়। মহিলা দলের জন্মদিন।
এই ডেট এখনো পিছাই নাই, এটা বহাল আছেন। আর যারা সাথে আমাদেরকে প্রতিদ্বন্দ্বী করছেন আসলে তারা কেউই না। এই এনসিপি বলেন, ওই জাতীয় পার্টি বলেন, জাতীয় পার্টির যে দু এই যে বিপিনুরের উপর যে আক্রমণ করেছে, এতে কি তার সুনাম বেড়েছে?
বেমান, জাতীয় বেমান
তার সুনাম বেড়ে নাই। তারা তারা নির্যাতিত কলঙ্কিত হাসিনারই একটা অংশ, আওয়ামী লীগেরই একটা অংশ।
অংশ এস
বিগত দিনে দেখা গেছে হাসিনার বিপক্ষে এন্টিপাক্ষী হয়ে সে হাসিনাকে বিজয়ী করার জন্য সে এক ছিল প্রতিদ্বন্দ্বী, সে ছিল হাসিনাকে পাশ করার জন্য একটা সাপোর্ট। এই বিশ্ব মীরজাফর এরশাদ, এরশাদ জাতীয় বেইমান, সে হাসিনাকে পাশ করানোর জন্য এই নির্বাচনে সে অংশগ্রহণ করেছে।
জাতীয় বেমান
কিন্তু আমরা এই সতেরো বছর নির্বাচনে যাই নাই, জানি হাসিনাই দিনের ভোট রাতে করে পাশ করে। তে আমরা এই জন্যই আমরা বিএনপি নির্বাচনে যাই নাই। ওই এরশাদকে তারা বিপক্ষের পার্টি বানিয়ে তারা আওয়ামী লীগ এই সতেরো বছর দলে ক্ষমতায় ছিল।
টিকে ছিল।